সকালের জলখাবারের জন্য সর্দি তৈরি হয়ে গেছে, এখন হবে লুচি তরকারি। তো এই যে আলু কাটছে, আলু কেটে নিয়ে তারপরে ময়দাটা এটা মেখে করবে হচ্ছে লুচি, গরম গরম লুচি আর আলুর তরকারি, সাদা আলুর তরকারি। তো সর্দির হাতের রান্নাও খুব সুন্দর। আর দেখো সর্দির রান্নাঘরটাও তোমাদের একটু দেখিয়ে দিই। এ দেখো এখানে একটা আলমারি রয়েছে, এর মধ্যে সমস্ত কিছু ঢোকানো রয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে রাখে সর্দি বাড়ি ঘরদোর। আমরাও তো পারি না বাবা, আমি তো পারি না, জানোই তো তোমরা। দেখো কি সুন্দর করে সাজানো। তো দেখো দিদি এখানে তরকারিগুলো কেটে রেখে দিয়েছে। এইবার কড়াইতে দিয়ে দিল তেল আর পাঁচফোড়ন। শুকনো কড়াইতে পাঁচফোড়নটা দিয়ে দিয়েছিল আগেই, তারপর দিল তেল। তো আমিও পাশে দাঁড়িয়ে থেকে থেকে দিদির রান্নাগুলো দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আর এবার দিল কেটে রাখা আলু, টমেটো, কাঁচা লঙ্কা, এই দিয়ে সুন্দর করে একটা বেশ সাদা সাদা তরকারি। লুচির সাথে কিন্তু সকালবেলা বেশ জমে যায় বলো এই জলখাবারটা। এবার এর মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন সব কিছু দিয়ে দিয়েছে। দিয়ে এবার একটু নাড়াচ্ছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে এটা কতক্ষণে হবে, কারণ লুচি আর তরকারি বুঝতেই পারছো। এবার কষানো হয়ে গেছে, তারপরে একটু ভাজা ভাজা করে নিয়ে এবার জল দিয়ে দিল। ব্যাস, এবার এটা ফুটতে থাকবে। এই সময় এইটুকুর মধ্যে দিদি এবার আটাটা মেখে নেবে। আটার লুচি হবে কিন্তু, তো সেই কারণে আটাটা মেখে নেবে। আর দেখো তরকারিটা কিন্তু হয়েই গেছে, আমিও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এদিকে তরকারিটা ফুটিয়ে শেষ হয়ে এলো প্রায়। আর এদিকে দেখো লেচি করা হয়ে গেছে, দিদিরও মাখা হয়ে গেছে। এবার লেচি করে করে রাখছে ছোটো ছোটো করে। আর তরকারিটা একদম কমপ্লিট ফুটে গেছে। আর লুচিগুলো ভাজা শুরু করে দিয়েছে, এইবার দিদি শুরু করে দেবে। আর এইবার দেখো চলে এসেছে প্লেটে করে একদম টেবিলে, আর আমিও বসে পড়েছি। তো এই তেলে ভাজা রুটি আমার কিন্তু দারুণ লাগে জানো তো। কালকে রুটি থেকে গেছিলো 6খানা, রাত্রিবেলায় করেছিল দিদি টাটকা রুটি, তো 6টা ছিল। আমি বললাম কড়কড়ে করে এগুলোকে ভেজে ফেল, খেতে কিন্তু দারুণ লাগে চা দিয়ে। তো দিদি দেখো তরকারি দিচ্ছে আমাকে, আর পাশে লুচিও রাখা, রুটি ভাজাটাও রাখা। আর এই রুটি ভাজা খাওয়াটা শিখেছি কিন্তু আমি আমার শ্বশুরবাড়ি থেকে জানো। তা দিদিকে আমি বললাম একটু কড়কড়ে দেখে দে, এ দেখো আমাকে বেছে বেছে কড়কড়েটা দিচ্ছে। আর বেশি যত কড়মড়ে হবে তত কিন্তু বেশ ভালো লাগবে খেতে।
আর তার সাথে একটু চা। দিদি আমাকে পুরো লুচির বাটিটাই ধরে দিয়ে দিয়েছে, বলে তোর জটা লাগে নে। আমি বললাম আমাকে দুটো দে, আমি বেশি খেতে পারবো না। তো চলে এসেছি জলখাবারের টেবিলে। আর জানোই তো দিদির বাড়ি এসেছি আমি বলে কথা। সকাল সকাল লুচি ভেজেছে আর আলু চচ্চড়ি করেছে, তোমাদের তো দেখালাম যে দিদি করছে। আর দেখো রুটি ছিল কালকে রাত্রিবেলার রুটি, সেই রুটিটাকে সুন্দর করে তেল দিয়ে মরমরে মরমরে করে ভেজেছে। আমার কিন্তু দারুণ লাগে খেতে, বিশ্বাস করো। আর এই খাবারটা আমি কোথা থেকে শিখেছি জানো? আমার শ্বশুরবাড়ি থেকে। আমার শ্বশুরবাড়িতে রাত্রিবেলা তো অনেক রুটি হতো, অত লোক, আবার ধরো কোনোদিন হয়তো আমি দুটো খেলাম, খেলাম না, ওই একটা থেকে গেল। মেয়েরা হয়তো খেলো কি খেলো না, বা বাড়ির আদার্স লোকরা হয়তো তিনটে খেত, যে সে হয়তো দুটো খেলো, যে চারটে খেত কেউ তিনটে, মানে এরকম করে রুটি থাকতোই থাকতো। প্লাস দুটো চারটে রুটি বেশি করা হতো, কে আবার বেশি খাবে বলা তো যায় না। তো তখন এই রুটিগুলো যখন থেকে যেত না, সকালবেলা চায়ের সাথে এরকম করে ভাজা হতো। আমরা আমার শ্বশুর বাড়িতে সবাই আমরা খেতাম, খুব ভালো লাগে। তো সেই থেকে আমি শিখেছি এটা রুটি ভাজাটা খেতে। তো চলো, দিদি ভেজেছে, কালকে রুটি ছিল, রাত্রে দিদি রুটি করেছিল, সেই রুটি ভাজা দিয়ে খাবো, হেভি লাগে খেতে। আর এখানে হচ্ছে গরম গরম লুচি। তো চলো খেতে থাকি। আর আমাকে আগে দিয়ে দিয়েছে, আমি বললাম একসাথে আয়, তো ছেলে গেছে চান করতে, আসলে তারপর দিতে বললাম, ও আমারটা অলরেডি বেড়ে দিয়ে দিয়েছে। বলো কি করবো, আর আমাকে জানোই তো আমি খেতে ভালোবাসি, খেয়ে নিলাম। বললাম একসাথে খাই, বলে তুই খা, বলো কি বলবো, খেয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, দুটো রূপটাই করবি। আমি একটা দেখাবো, তুই আরেকটা দেখাবি, এইভাবেই কর। দুজনেই একই ব্লগটা, কিন্তু রূপটা আলাদা আলাদা।
হ্যাঁ, না না, হ্যাঁ, তো আমি খেয়ে নিলাম।
অসুবিধা করতে হবে।
সর্দি আরো কিছু লুচি ভাজছে, ওরা খাবে। আর জামাইবাবু বেরিয়েছে, একটু বাজার গেছে, আসছে, আসলে ওরা একসাথে খাবে। আমি খেয়ে নিলাম, আর কি করবো বলো। বল, একসাথে খাওয়ার একটা আলাদা মজা ছিল, কিন্তু ও বললো তুই খেয়ে নে। তরকারিটা ভালো হয়েছে।
ভালো আছে।
হুম,
আর লুচিটা দেখ, একটু সুজি দিয়ে, কালো জিরে দিয়ে, হিং দিয়ে, অল্প দু চারটে দানা চিনি, নুন।
ও তাই জন্য তো অন্য অন্য রকম লাগছে।
দিদি তাই বলে, তোর লুচিগুলো করিস বনি, শুধু মুখে খেতে পারবো। আর মাপিতে পারে লুচি হয়, হ্যাঁ, ময় শুধু একটু নুন দিয়ে করলো, একটু ময়াম তো দিতেই হবে।
এমনি ময়দা দিয়ে মাখা সাদা লুচি, একটু হ্যাঁ নুন আর ময়দা,
আর আমি যে এতগুলো অ্যাড করি, এই জন্যই তো করি।
না টেস্টটা অন্যরকম হয়েছে লুচিটা। এর মধ্যে সুজি আছে বাবু, সুজি আছে, কালো জিরে আছে, আর হচ্ছে একটু চিনি আছে, সব দিয়ে ময়দাটা মাখা।
ও তাই না, সুজি আছে,
তারপর সুজি, চিনি,
সুজি, চিনি, নুন, হিং, হ্যাঁ।
নুন, একটু চিনি, হিং, একটু চিনি দিয়ে মেখেছে। তরি জুত করে খেতে হবে। এই খাওয়ার পর আমি ভাতটা যে কি করে খাবো জানি না, তাও তো খাবো।
না না, এখন অনেক দেরি হবে।
আজকে হবে ডিম ভাপা, তো
আর ডাটা আলু পোস্ত এবেলা।
আর ডাঁটা আলু পোস্ত, হ্যাঁ এবেলা। আর রাত্রিরে হবে মাংস, মাংস রুটি একদম। জামাইবাবু গেছে মাংস আনতে। আর মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে বৃষ্টি কমে যাচ্ছে। বলো একটু যে কোথাও বেরোবো উপায় নাই।
তো দেখো এখন জামাইবাবুও এসে গেছে, ছেলেও এসে গেছে, ওরাও বসে পড়েছে। আর আমার তো খাওয়া হয়েই গেছে, ওরা তিনজন এখন খাচ্ছে। তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো বসে বসে এতগুলো লঙ্কা ছাড়িয়ে ফেললাম। এতক্ষণ গল্প গুজব হচ্ছিল বলে আর ক্যামেরাটা অন করিনি। আর জামাইবাবুর একজন বন্ধু এসেছিলেন, খুব সুন্দর গল্প করে। তো এতক্ষণ আমরা গল্প করছিলাম, ওনার গল্প শুনছিলাম। তার বসে থাকবো কি করবো, হাতটা চালাতে শুরু করে দিলাম। লঙ্কাগুলো জামাইবাবু নিয়ে এসছে বাজার থেকে, বসে বসে ছাড়িয়ে ফেললাম। এবার আমি আর ছদ্দি, ছদ্দি এখনো রান্নাঘরে, তো ছদ্দি আর আমি দুজনে মিলে যাব হচ্ছে ছাদে। জামা কাপড় সব কাচা হয়েছে আর মেশিনে কাচা হয়ে গেছে, অসুবিধা হয়নি কেচে। এবার আমরা দুজনে যাব ছাদে জামা কাপড় মেলতে। তো সেগুলো যখন ছাদে যাব তোমাদেরকে দেখাবো চারপাশটা দেখবে। সত্যি ছাদটা পুরো শেড দেওয়া আছে, তো সেই ছাদে যাব, গিয়ে জামা কাপড়গুলো মেলে আসবো। তারপর আমি স্নান করবো। এখনো আজকে স্নান করিনি, পরে করবো। আর সকালে লুচি তরকারি সব খেয়েছি তো পেট পুরো ভর্তি, সেই জন্য একটু দেরিতে স্নান করবো। তো এবার দেখো আমি ছাদে চললাম, ছাদে সিঁড়ি দিয়ে উঠছি। আর এই দেখো নিচে দিদি খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিলটা পরিষ্কার করছে। আর আমিও ছাদে চলে এলাম, বালতিটা রেখে দিয়ে। ছাদের গেট আজকে এখনও পর্যন্ত খোলা হয়নি, তো আমি একদম তালা টালা খুলে এখন যাব ছাদে। ছাদে গিয়ে সব মেলে তারপরে আসবো। তো চলো আমি ছাদে চলে এসেছি। এই যে বালতিতে সব কাঁচা আছে, এগুলো মেলবো। দেখো কত বড় ছাদটা দিদির বাড়ির, বিশাল বড় ছাদ। এখানে জলের ট্যাঙ্কটা বসানো, আর এইদিকে দেখো কত বড়। আর একটা পুকুরটা দেখাবো তোমাদের বলছিলাম, তো চলো পুকুরটা দেখাই। এই দেখো, এই দেখো পুকুরটা ভালোই বড় আছে, ছোট নয়। তো আমি এবার দিদির জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, ওর শাড়ি ফাড়িগুলো কেচে রেখে দিয়েছিল। তো আমি ছাদে চলে এলাম, ওগুলো মেলে টেলে এখন দেখো সুন্দর করে মেলে দিচ্ছি। আর ওপরটা শেড দেওয়া তো মানে খুব সুন্দর লাগে, রোদ্দুরেও পুড়বে না, বৃষ্টিতেও ভিজবে না, আর বেশ থাকলেও সারাদিন কোনো অসুবিধা নেই। আমার খুব শেড দেওয়া ছাদ না, আমার খুব ভালো লাগে। মানে কোনো অনুষ্ঠান হলে বাড়িতে ছাদেই প্যান্ডেল করার দরকার পড়ে না, সব এখানেই শান্তি করে করা যায়, আমার খুব ভালো লাগে। আমার ছোটো মেয়ের বাড়িতেও এরকম ছাদের ওপর শেড দেওয়া বেশ সুন্দর লাগে, নিচের ঘরগুলোও বেশ অনেক ঠান্ডা থাকে।
তো আমি এসে দিদিকে বললাম তুই কাজ করছিস কর, রান্নাবান্না করছিস, আমি বরঞ্চ এগুলো মেলে দিই। তার আমার জামা কাপড় মেলতে ভালোই লাগে, এগুলো আমি বরাবরই করি জানো তো, আমার খুবই ভালো লাগে। শ্বশুরবাড়িতেও আমি আমার দিদি শাশুড়ি, পিসি শাশুড়ি, শাশুড়ি ওনাদের জামা কাপড়গুলো আমিই মেলতাম, আমিই তুলে দিতাম, আমার ভালো লাগে। তো যাই হোক, কাচাকুচি করা জিনিস আমার মেলতে তুলতে ভাঁজ করতে বেশ ভালোই লাগে। তো সব ছাদে মেলে দিচ্ছি এক এক করে, দিয়ে তারপর আবার আমি যাব নিচে চান করতে। এখনও আমার স্নান হয়নি, আর হাওয়াটাও দিচ্ছিল ভালো। এখন এই মুহূর্তে এবার বৃষ্টিটা ছিল না, বেশ বৃষ্টিটাও কমে গেছিলো, তো ভালোই লাগছিল। তো চলো বাকিগুলো সব মেলে দিই একটু টুকটুক করে। তো দেখো বন্ধুরা, আমি কি নিয়ে বসেছি এখন কাজটা করতে। আগে ছাড়িয়েছি লঙ্কা ঝাল ঝাল, এখন ছাড়াচ্ছি কাঁঠাল। জামাইবাবুর বন্ধু এসেছিল, তোমাদের বললাম, উনি ওনাদের কাছে প্রচুর কাঁঠাল, বড় বড় কাঁঠাল। তো এই যে অর্ধেকটা কাঁঠাল দিয়ে গেছে, তো আমি সেটা এখন ছাড়াতে বসেছি। আর জানোই তো আমার আবার এইসব করতে খুব ভালো লাগে সত্যি কথা বলতে। তো সেই জন্য এখন কাঁঠালটা নিয়ে বসেছি। সর্দি রান্না বান্না করছে, কত দিক সামলাবে বলো, তো সেই সুযোগে আমি একটু কাঁঠালটা ছাড়িয়ে নিই। আর আমি তো খাবো না, তাই জন্য একটু ছাড়াই। বেশ বড় বড়ই আছে কোয়াগুলো দেখো, আর খাজা কাঁঠাল, গলা না কিন্তু।
খাজা গাছের কোনো বালাই নেই, চারটি নোংরা এনে বাড়িতে রেখে মানুষটা সত্যি একটা কেমন হয়ে গেছে,
না সুনীলদা চাই কি বলতো, খুব গল্প গুজব করা, গল্প গুজব করবে, খুব হই হুল্লোড় করবে, সেই আগের মতন, বুঝেছিস?
ভালো লাগে না আমার। আরে না, এই যে রান্না করছে এই ফিলিংস নেই, এসো না এদিকে, গল্প আছে, কথা আছে, এইরকম ব্যাপার।
ওই তো বলছি সুনীলদা ওই জায়গাটা ফিরে গেছে, এটা হচ্ছে ব্যাপার।
কোনো কালে ছিল না। শ্যামলদা বললো না, ওই শ্যামলদা কোন কালে ছিল, নিচে বলছো ওকে আমার তো ভালো বলছো।
না সুনীলদা বরাবরই মজার মানুষ, বরাবরই মজা, হই হুল্লোড়, আনন্দ, না সিরিয়াসনেসটা নেই, যেটা জামাইবাবুর ছিল,
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস না, সিরিয়াস। ও সংসারীও নয়, ও সংসারীও নয়, গোছানো, সিরিয়াস নয়।
যেটা জামাইবাবুর ছিল, জামাইবাবুকে কথা বলতেই আমরা ইয়ে লাগতো, আমরা কোনোদিন ইয়ার্কিও মারিনি, ফালতু ইয়ার্কি জামাইবাবুর সাথে এ করা কোনোদিনও না।
হ্যাঁ, এ সবসময় হই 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 বাইরে।
বড় জামাইবাবুর কথা বলছি, কখনো করিনি। তবে হ্যাঁ, জামাইবাবু আমাদের সাথে গল্প করতো, তাই না?
সংসারে দরকার এটা, না না, সংসারে দরকার এটা করে দিয়ে উঠে ওসব ছিল না।
জামাইবাবু কিন্তু আমাদের সাথে গল্প গুজব করা, এ করা সবই করতো, কিন্তু একটা লিমিট। আমরা সবসময় একটা মানে ইয়ে দিয়ে এসেছি তাকে, সম্মান।
না না, শরীরের মধ্যে কোনো কালে ছিল না।
আর যেটা সুনীলদা আবার কি, সুনীলদা মজার মানুষ, সুনীলদা গল্প গুজব, হাসি ঠাট্টা, খাওয়া দাওয়া এইসব নিয়ে থাকতে ভালোবাসে বরাবর।
মজার মধ্যেও তো বিবেক থাকবে না।
সেটা তো বয়স হয়েছে না, নেই যে তা না, কিন্তু একটা বয়সের সাথে সাথে একটু অন্যরকম হয়েছে, আর কি করা যাবে। কিন্তু মানুষ হিসাবে কিন্তু খারাপ নয়, খুবই ভালো।
এখানে দিদির পোস্ত রান্না হয়ে গেছে, ওপাশে চাটনি রান্না হয়ে গেছে একদম, কিন্তু আমি কিছুই দেখাতে পারিনি। এখানে আছে ভাত, আর এখানে মাংস হচ্ছে, এদিকে হচ্ছে মাংস, এদিকে হচ্ছে ডিম ভাপা, আর মাংসের আলু এখানে রাখা আছে।
মাংস আর ডিম ভাজা।
তো এখানে হচ্ছে ডিম ভাপা। ডিম ভাপাটা আমরা দুপুরে খাবো, আর পোস্তটা খাবো দুপুরে, আর মাংসটা রাত্রিরের জন্য তৈরি হচ্ছে। আর সর্দির হাতে রান্না সত্যিই খুব সুন্দর। আর চলো খাওয়ার সময় আবার একটুখানি তোমাদের দেখাবো। তো দেখো এটা হচ্ছে মাংসের কালার, একদম লাল লাল ঝোল। তো যখন খাবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটা হবে রুটি দিয়ে, রাত্রিরের রুটির সাথে।
হ্যাঁ, ও
ভাত দিয়ে আমার ভালো লাগে না, রুটি দিয়ে ভালো লাগে। তো চলো রান্নাটা হয়ে যাক কমপ্লিট। তো স্নান টান করে চলে এসেছি, এসে একটু ডাইনিং টেবিলে বসে আছি, সব কাজ কমপ্লিট। এইবার দিদি যাবে স্নান করতে, তারপর জামাইবাবু ছেলে সব আসবে, তারপর খাওয়া দাওয়া। কারণ সকালবেলায় লুচি তরকারি খেয়েছি, তোমাদের তো বললাম, তো সেই খেয়ে তো পেট একদম ভর্তি। তারপরে কাঁঠালও দু তিনটে কোয়া খেয়ে নিয়েছি, পেট একদম ভর্তি, সেই জন্য একটু দেরি করে খাবো। তো চলো এবার আমি একটু ওয়েট করি, ওরা আসুক সবাই ওদের কাজ ফাজ সেরে তারপর একসাথে খেতে বসবো। তো রান্নাটা আরেকবার তোমাদের দেখিয়ে দিই। এই যে হচ্ছে চাটনি, এই হচ্ছে ডিম ভাপা, আর এই হচ্ছে স্যালাড, আর আমার চলে এসেছে ভাত আর পোস্ত। তো এই এখন আমরা খাবো। ওদিকে ছর্দি বসছে, এদিকে আমি বসেছি, আর এই পাশে দুজনকে একদম দেখানো যাবে না। তো চলো আগে খেয়ে নিই, আর ডিম ভাপাটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। তো এই যে চলে এসছে আমার ডিম ভাপা, এই লাইটটা উল্টো দিকে হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই যে চলে এসছে আমার ডিম ভাপা, পোস্ত, আর একটু পেঁয়াজ আর শসা দিয়ে দে এখানে, একদম সাইডে দিয়ে দে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দিস না পেঁয়াজ বেশি। হ্যাঁ শসা দে।
টমেটো আছে দি।
দে।
খাওয়ার লোক নেই, খাওয়ার লোকটাই এখন বাইরে, আমরা দুজনকেই খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ কিরম লাগে, ব্যাস।
আর দেবো শসা, এই টমেটো আর একটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আর না আর না আর না।
হ্যাঁ
দেখো আমি আমার খাবার নিয়ে বসে পড়েছি, ওই পাশে আছে ছর্দি, আর দুদিকে কেউ নেই, ওদের খাওয়া হয়ে গেছে, ওরা খেয়ে দিয়ে উঠে গেছে। আমি আর ছর্দি এখন বসলাম খেতে। তো তোমাদের কি খাচ্ছি সেটা তো তোমাদের দেখিয়েই দিলাম। তো চলো একটুখানি তোমাদের সাথে কথা বলতে বলতে খেয়ে নিই। আর এটা হচ্ছে সজনের ডাঁটা আলু পোস্ত, একদম দারুণ ব্যাপার। সর্দির হাতে রান্না সত্যিই সুন্দর।
হুম, খেয়ে বল,
খেয়ে আর বলবো কি, আমি তো জানি ভালো।
চেষ্টা করি ভালো করার।
হ্যাঁ
ভালো হয়েছে।
নিজেই বলতে ভালো হয়েছে।
আসলে কে কখন বলবে তা তো সময় বলছে,
হ্যাঁ, আমি তো নিজের রাঁধি নিজেই বলি ভালো,
মানে শান্তি হয় খেয়ে।
নিজের রাঁধি নিজেই বলি উফ দারুণ হয়েছে। না হয় কিন্তু সত্যি করে, আমি জানি না কি করে এরকম ভালো রান্না হচ্ছে।
হুম। না না, দেখ আমাদের মা মাসিরা ভালো রান্না করতো, ধরনটা তো পাবো নাকি।
হ্যাঁ, আমি তো কোনোদিন রান্না করিনি, কিন্তু এখন তো রান্না করে খাই।
আর শাশুড়ি মা খারাপ লাগতো না।
আমার শাশুড়ির থেকে আমার ননদরা বেশি ভালো রান্না করতো, বল।
আমার শাশুড়ির রান্না তো খুব,
তারপরে বাবু ভালো রান্না করতো, চন্দ্রানী ভালো রান্না করে, কিন্তু আমি তো কোনোদিন রান্না করিনি। এখন তো করছি, কিন্তু টেস্টটা কিন্তু ভালোই হচ্ছে। সেদিনকে আমি ডিম ভাপা করেছি, দারুণ হয়েছিল, দারুণ।
তাহলে হবে হবে, সবার হবে।
কিন্তু আমি একটু ভয়ে ভয়ে নুন দিই, ওইটার জন্য একটু নুনটা কম হয়।
আমিও নুনটা ওই জন্য বেশি আমি চেখে দেখি,
ওই চেখে মেখেও দেখি না,
যে কোনো রান্না চেখে দেখি, কারণ খেতে বসে বাবা কি হলো তার থেকে চেখে দেখে।
আমি নুন পাতে নিয়েই বসি।
কাঁচা নুন খাওয়া ভালো না তো।
কি করবো আমি, নুন একটুখানি কম হবেই হবে আমার।
খুব সুন্দর একসাথে বসে খেতাম।
হ্যাঁ, ওই জন্য তো ওদের এখন কাজের তারা চাপ থাকলে কি করবে।
ব্যাগ কোর্টে আছে, একটু কাজে গেছে বলেও তো।
তো চলো আমরা এবার খেয়ে নিই, পরে আবার ফিরে আসছি।